হচ্ছে গিয়ে এক কাপ লাল চা, আর এটা হচ্ছে
জানু জানু।
10 টাকা চানাচুরের প্যাকেট। এখানে আছে পেঁয়াজ, মুড়ি, লঙ্কা, তেল, সর্ষের তেল দেওয়া। আর এই হচ্ছে চানাচুর। এখনো দিনই চানাচুর, তুমি হাত দিও না, তুমি আমার মুড়িতে হাত দিও না, এর মধ্যে সর্ষের তেল দেওয়া আছে, তুমি হাত দিও না, আগে আমি মাখিয়ে নি তারপরে।
ছি।
আর এই কাঁচিটা না খুব একটা খারাপ পজিশনে চলে এসেছে।
বই গেছি তাহলে।
হ্যাঁ,
বই গেছি।
বড় কাঁচি?
হ্যাঁ, হলুদ গেছি।
না না, হলুদ কাঁচি চাই না আমার।
হুম।
আজকে তো সকালে একটু বৃষ্টি পড়েছে। এই যে এই 10 টাকার চানাচুরটার সাথে মেখে দিলাম।
ও।
এখন আমি এই চায়ের সাথে একটু মুড়ি খাবো, মানে আমি কেন সবাই তিনজনই খাবো। কি বলতো, আমরা সেই আজকে ভাত রান্না করিনি, আজ রাত্রে ভাত করবো, এটাই আর কি ইচ্ছে, ডিনারে ভাত খাবো আজকে। তো সকালে তো লুচি আর ডিমের তরকারি করেছিলাম, সেটাই খেয়েছি। তো তারপরে এরা সে কাল ইয়ে থেকে গজা এনেছিলাম, ওগুলো খেয়েছে, তোমার দীঘা থেকে গজা। আর এই যে একটু একটু মুড়ি মাখা খাবো সবাই, আমি চা দিয়ে খাবো আর ওরা এমনি এমনি খাবে।
মাটি সবে। মাটি সবে।
চলো, দেখতে পেয়েছো? হ্যাঁ, বাটি নিয়ে রেডি, চা এখানে হচ্ছে। রাত্রে করবো ভাত, ঠিক আছে, আজ তো সোমবার। এ নাও, তোমাকে বাটিতে দিয়ে দিলাম। হাতে খাও, চামচ দিয়ে খেতে হবে না, হাতে খাও। দাও দাও, দিদি আর আমি এটাতে দিই।
পেঁয়াজ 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 পেঁয়াজ।
পেঁয়াজ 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 পেঁয়াজ। তো এই আর কি। আর এই যে দেখো চাটা রেডি হয়ে গেছে, দেখো একটা মুড়ি, ওই তো চানাচুর, সর্ষের তেল, পেঁয়াজ, লঙ্কা দিয়ে মুড়ি মাখিয়ে একটু চা দিয়ে খাবো, আর ওরা এমনি এমনি খাবে, আমি চায়ের সাথে খাবো। বললাম আজ দুপুরে ভাত করিনি, রাত্রে ডিনারে ভাত হবে। আর এই দেখো আমার হচ্ছে লাল চা আমার নিজের জন্য। ওদের বাবা তো খুব ব্যস্ত, বাড়ি আসেনি কেন কি মার্চ ইয়ার এন্ডিং। এই দেখো, এটা আমি আর আমার বড় মেয়ে, দেখা যায় না, দূরের থেকে দেখা যায় মুড়ি। এই যে আমার বড় মেয়ে আর আমি। আর এই হলো আমার চা। ওকে দিয়ে দিচ্ছি তারা একটা কিছুতে, এই যে প্লেটটাতে। ও সারা, এই সানা, ও সানা, আগ নিয়ে যায় এসে এখান থেকে। এই বাদাম বাদামগুলো পছন্দ করে। রাত্রে আমরা ভাত খাবো। এই এখানে দেখা করে যা।
এই যে মুড়ি আর এই চা। চলো ওই ঘরে যাই, দেখো সবাই কি করছে। দাঁড়াও ধরি ফোনটা ঠিক করে। সকাল থেকে একবার বৃষ্টি হয়েছিল বুঝেছো, তারপরে এখন রোদ্দুর। এখন না, অনেকক্ষণ থেকে রোদ্দুর, কিন্তু সকালে আজকে বৃষ্টি হয়েছে একটুখানি। সকালবেলায় মেঘলা মেঘলা ছিল, এদিকটা অন্ধকার। অন্ধকার থাকবে না, আমার ঘরে অন্ধকার নেই। দিনের বেলায় লাইট জ্বালানো দরকার পড়ে না। কোথায় বসি রে? এই যে এখানে বসছে, দাঁড়াও। ও ক্লাস করছে, ও অনলাইন ক্লাস করছে, মানে এমনি ক্লাস করছে আর কি, মানে কোনো স্যারের না, এরকম অনলাইন ক্লাস হয় না বিভিন্ন স্যারের, সেইগুলো লাইভ জয়েন করেনি, ও দেখছে আর কি। CBSE class 10, CBSE class 10-এর মনে হয় বায়োলজি দেখছে না কিসের দেখছে বলতে পারবো না। হ্যাঁ ম্যাথসের, একটু আগে তুই বায়োলজি করছিলি না সেই জন্য। তো ওকে দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো মুড়ি খাচ্ছে, চানাচুর মুড়ি। তো আমিও খাবো চা, মুড়ি, চানাচুর। এখন বুঝতে পারা যাচ্ছে যে ম্যাথসে ক্লাস করছে। ফিল্টার দেবো? ফিল্টার দাঁড়াও, ফিল্টার দিলে কেমন দেখায় দেখো পার্থক্যটা। এই দেখো। হ্যালো জি, আর ছোট মেয়ে কোথায় দেখাচ্ছি? ও সারা, আসো গাইজদের সঙ্গে হাই করো, তোমাকে দেখাবো। কোথায় তুমি দেখো,
কি করছো?
আসো তোমাকে দেখাই। জল নিচ্ছ তুমি? ও জল খাবে, আসো এদিকে। এই হচ্ছে আমার ছোট মেয়ে। কি খাচ্ছ তুমি?
জয়
জল তো, মুড়ি খাচ্ছিল না? কই দেখো মুড়িটা দেখো কেমন হয়েছে টেস্ট। চানাচুরের কেমন টেস্ট?
বাংলাদেশ।
বেকার। ঠিক আছে, আমি চানাচুরগুলো বেশি খেয়ে নিচ্ছি, আমাকে দিয়ে দাও চানাচুরগুলো।
হ্যাঁ না, আমি বেরিয়ে গেলাম।
না না, আমাকে দিয়ে দাও, তুমি বেকার টেস্ট দাও।
না, বাংলাদেশ।
কি খাচ্ছ? মুড়ি খাচ্ছি গো, চানাচুর দিয়ে, চানাচুর পেঁয়াজ লঙ্কা সর্ষের তেল দিয়ে মুড়ি খাচ্ছি। আজ দুপুরে ভাত করিনি, রাত্রে ডিনারে ভাত করব। সকালে লুচি ডিমের তরকারি করেছিলাম, তিন বেলা তো খাবো বলো। এই যে আমার বড় মেয়ে এখানে ক্লাস করছে, আর ছোট মেয়ে ওখানে টিভি দেখতে দেখতে মুড়ি খাচ্ছে, আর আমি এখানে এর সাথে চা মুড়ি খাচ্ছি। তো আপনার নাম কি? আমার নাম মঞ্জু, আমি কলকাতায় থাকি। আমার দুই মেয়ে, একজন ক্লাস 10-এ পড়ে আর একজন ক্লাস নার্সারিতে পড়ে। আর প্রত্যেক দিন সকাল 11:30, 11:30 AM আমি প্রত্যেক দিন ব্লগ দিই, আজকেও দিয়েছি, তো তোমরা চেক করতে পারো, সঙ্গে থাকো প্লিজ, সঙ্গে থাকো। এই আর কি, প্রত্যেক দিন বেলা 11:30, 11:30 AM। আপনি অনেক কিউট। আমি কিউট? আমি আমার কিউটের বয়স আছে গো, আফটার 40, 40-এর পর আবার কিউট হওয়ার কি বয়স? হ্যাঁ, তোমার দিদিকে কিউট মনে হয়? ছোট মেয়ে নার্সারিতে পড়ে, বড় মেয়ে ক্লাস 10-এ পড়ে। এই যে বড় মেয়ে এখানে ক্লাস করছে, মনে হয় ম্যাথসের ক্লাস করছে, মানে ওগুলো অনলাইন ইয়ে থাকে না ইউটিউবে ক্লাস, সেইগুলো আর কি দেখছে হয়তো। দেখো দাঁড়াও, তো তোকে ধরতেই পারছি না যে রে বাবা। এই যে ও মুড়ি খেতে খেতে, এই যে এখানে ক্লাস দেখতে পেয়েছো? দেখেছি আমরা, দেখেছো তোমার ব্লগ? ও সঙ্গে থাকো। দাঁড়াও এগুলো খেয়ে নি, চা আবার ঠান্ডা হলে আমার ভালো লাগে না গো। এই যে লাল চা এক কাপ করেছি। আমি তো কিউট নই, কিউট হচ্ছে আমার মেয়েরা বা আমার বাচ্চারা। 40 পেরিয়ে যাওয়ার পর আর কিউটনেস ওভারলোড হয়ে কি হবে বলো? আমার 40 পেরিয়ে গেছে, আর কিউট হয়ে কি হবে? তুমি লিখেছো দেখেছি তোমার ব্লগ, thank you, সঙ্গে থাকো। আজকে তবু ওয়েদারটা ভালো আছে কলকাতায়, সকালে বৃষ্টি হয়েছে তো সেই জন্য খুবই ভালো আছে।
ওই যে সারা আসো, ও সারা আসো, বেবি আসো আসো, মাম কাম, মাম কাম, কই মাম? আমি পিছনে। এই দেখো, এটাকে বলে কিউট, এটা হচ্ছে কিউট আর এটা হচ্ছে দুষ্টু, এটা হচ্ছে দুষ্টু। আর তুমি গাইজদেরকে দেখাওনি তুমি কালকে দীঘা থেকে কি কিনে নিয়ে এসছো? ওরা দেখেনি তো। তুমি কোথায় লুকিয়ে রেখে গেছিলে? কেউ জানতে পারেনি তো। কোথায় লুকিয়ে রেখে গেছিলে স্কুল যাওয়ার সময়? গাইজরা দেখতে পাইনি তো। যা নিয়ে এসো গিয়ে, যাও যাও যা, বেলুন নিয়ে দেখিয়ে দাও। ওরা ওকে দেখেনি তো যে তুমি যে করেছো, দেখেনি। তুমি কিনেছো দেখাওনি তো গাইজদেরকে। হ্যাঁ দেখো দেখো দেখাও বেলুন আর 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 সাথে বাকিগুলো কই? ও তুমি একটা নিয়ে চলে এসছো, দেখ দেখ দেখ, ভালো লাগে না। বাকিগুলো নিয়েছো সাথে সবগুলো কোথায় পাচ্ছ না কেন? কোথায় রেখেছো? জানো না। এই দেখো, এটা হচ্ছে নটি, তার সাথে কি জানালা রেখেছো? নিয়ে এসো নিয়ে এসো, এটা বাটিটা এখানে রেখে যাও, যা নিয়ে এসো। এটা চাকি, ছোট্ট ছোট্ট চাকি, বেলন, আর এটা কাঠের হামানদিস্তা। এগুলো ও নিয়েছে, এগুলো ওই নিয়েছে, তোমরা ভাবো না যে আমি নিয়েছি। ও নেবো বলেছে রান্না করার জন্য।
ওর রান্না। কালকে এসে, কালকে সন্ধ্যেবেলা এসেছি তো, বিকেলবেলা বলছে মা তুমি রুটি করবে না, মানে আটা মাখলে ওই চাকি বেলাটা দিয়ে ট্রাই করবে আর কি। বাবা ওটা আজকেও রাত্রেও আমি ইয়ে করবো না, কি রুটি করবো না, আজকে ভাত করবো। সকালে লুচি করেছিলাম তাহলে,
না, আমি বড় রুটি করবো বড়।
না না সকালে লুচি করেছিলাম, কি বলতো, সকালে লুচি করলেও ও তখন স্কুলে ছিল, তো জানে না, নইলে ওই আটা চাকি দিয়ে এই চাকি বেলন দিয়ে ট্রাই করতো আমার মেয়ে।
গাছ আমি করছি।
দেখাবো যখন তুমি যখন যেদিন এই লুচি করবে না এটা দিয়ে, এই চাকিটা দিয়ে, আমি ভিডিও করে রাখবো, গাইজদেরকে দেখাবো।
হ্যাঁ, আমি
হ্যাঁ ঠিক আছে, আজকে তো করবো না, আজ রাত্রে ভাত করতে হবে, আমরা ভাত খাইনি সারাদিনে।
আমি ওটা ইয়াতে করবো, আবার সব ইয়াতে করবো।
সবার জন্য তুমি বানিয়ে দেবে সবার জন্য?
হ্যাঁ, তুমি সব নাটা মাখবে।
আমি বড় আটা মাখবো আর কি, বলতে চাইছো তুমি বেশি করে আটা মাখবে, ও সবার গুলো করে দেবে, বুঝতে পেরেছো? ও সবার গুলো করে দেবে।
আমি এমনি এমনি পিঠে করবো, আমার বড় পিঠা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই যে আমরা তিন মামি এইভাবে আমাদের জীবন কাটছে। ওদের বাবা তো খুব ব্যস্ত এখন, মার্চ মাসটা যেহেতু ইয়ার এন্ডিং, কাজের চাপ তো খুব। তো আবারও বলি যে 11:30, সকাল 11:30, বেলা 11:30টার সময় আমি প্রত্যেক দিন আমার ডেলি ব্লগ দিই, তো সঙ্গে থাকো, দেখো, তোমরা চেক করতে পারো, আজকেও দিয়েছি। বাই।
বাই।
কাটো ওটা, কাটো ওটা, না কাটাটা কোনখানে আছে? ক্রস চিহ্নটাকে কাটা বলে, ক্রস কই? Where is the cross? Cross কোথায়? এইটা, এটা কাটতে হবে। হ্যাঁ বাই। এদিকে লাল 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 বলে না, লাল বলে না, এইটা এটা এটা, হ্যাঁ এটা আমি করে দিই, তারপরে আমরা ইয়ে করি। Tata,
Tata.
Bye.
Bye.